ভোটের সময় যত ঘনিয়ে আসছে, ডাকসু নিয়ে উত্তাপ ততই বাড়ছে। প্রার্থীদের প্রচার প্রচারণা, একে অপরের বিপক্ষে অভিযোগ আর কথার লড়াই কোনোটাই থেমে নেই। তবে ডাকসু নিয়ে আগ্রহ থাকলেও অনেকেই জানেন না এর কাজ মূলত কি, এই নির্বাচন ঠিক কিভাবে হয়, কারাই বা এতে ভোট দেন সে ব্যাপারেও অনেকের মনে কৌতূহল আছে। ডাকসু নিয়ে অজানা এসব তথ্য বিস্তারিত জেনে নেওয়া যাক। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু মূলত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতিনিধিত্বকারী সর্বোচ্চ ছাত্র সংগঠন। প্রতিষ্ঠাকাল থেকে এটি শিক্ষার্থীদের অধিকার রক্ষা, মতামত প্রকাশ, বিভিন্ন আন্দোলন ও দাবি আদায়ে নেতৃত্ব দিয়ে আসছে। বিভিন্ন পদের নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে ডাকসু গঠিত হলেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদাধিকার বলে ডাকসুর সভাপতি নির্বাচিত হন। সভাপতি এবং সহসভাপতি বা ভিপি, সাধারণ সম্পাদক বা জিএস, সহসাধারণ সম্পাদক বা এজিএস সহ মোট 28টি পদ নিয়ে ডাকসু গঠিত। 2025 ডাকসু নির্বাচনে কেন্দ্রীয় পর্যায়ে 4টি নতুন পদ যুক্ত করা হয়েছে। এগুলো হলো গবেষণা ও প্রকাশনা সম্পাদক, ক্যারিয়ার ডেভেলপমেন্ট সম্পাদক, স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক, মানবাধিকার ও আইন বিষয়ক সম্পাদক। প্রতিটি পদের জন্য প্রার্থীরা নির্বাচন করেন এবং ভোটের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের নেতা ঠিক করেন। কেন্দ্রীয় সংসদ ছাড়াও বিশ্ববিদ্যালয়ের প্রতিটি আবাসিক হলে আলাদা হল সংসদ থাকে। হল সংসদ ও ডাকসু মিলে একটি পূর্ণাঙ্গ কাঠামো দাঁড়ায়। ডাকসু গঠনতন্ত্র অনুযায়ী ডাকসুর কাজ কেবল রাজনৈতিক কর্মসূচিতেই সীমাবদ্ধ নয়। তারা শিক্ষার্থীদের জন্য বিভিন্ন সেমিনার, সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করে। একই সঙ্গে পাঠ্যপুস্তক সংগ্রহ, গবেষণার সুযোগ বৃদ্ধি, বিশ্ববিদ্যালয়ের অবকাঠামো বা লাইব্রেরি সংক্রান্ত দাবি জানানো সহ নানা বিষয়ে ডাকসু প্রত্যক্ষ ভূমিকা রাখে। শিক্ষার্থীদের সমস্যা সমাধানে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে প্রস্তাব পাঠানো ডাকসুর অন্যতম দায়িত্ব। এসব কাজের মধ্য দিয়ে শিক্ষার্থীদের মতামত প্রকাশ, নেতৃত্ব গঠন এবং অংশগ্রহণমূলক সংস্কৃতি গড়ে ওঠে। দেশের অন্যান্য নির্বাচনের মতো ডাকসু নির্বাচনেরও কিছু নিয়মকানুন আছে। ডাকসুর মেয়াদ হয় 1 বছর। ভোটার হওয়ার সকল শর্ত পূরণের পাশাপাশি এই নির্বাচনে প্রার্থী হতে হলে আরও কিছু শর্ত পূরণ করতে হয়। প্রত্যেক প্রার্থীকে নির্দিষ্ট ফর্মে মনোনয়নপত্র জমা দিতে হয়। মনোনয়নপত্রের সঙ্গে শিক্ষার্থীর পরিচয়পত্র, একাডেমিক তথ্য ও প্রয়োজনীয় কাগজ জমা দিতে হয়। মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে রিটার্নিং কর্মকর্তা চূড়ান্ত প্রার্থীর তালিকা প্রকাশ করেন। প্রার্থী চাইলে নির্দিষ্ট সময়ের মধ্যে তার মনোনয়নপত্র প্রত্যাহার করতে পারেন। সাধারণত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তত্ত্বাবধানে নির্বাচন কমিশন পুরো ডাকসু নির্বাচন প্রক্রিয়া পরিচালনা করে। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কাঠামোর আওতায় মনোনয়নপত্র দাখিল, যাচাই, প্রার্থীর তালিকা প্রকাশ, ভোট গ্রহণ ও ফলাফল ঘোষণা হয়। ভোটের দিন শিক্ষার্থীরা নির্দিষ্ট বুথে গিয়ে গোপন ব্যালটের মাধ্যমে ভোট দেন। ভোট গণনা শেষে রিটার্নিং কর্মকর্তা ফলাফল ঘোষণা করেন। নির্বাচিত প্রার্থীরা এরপর শপথ নেন ও নির্দিষ্ট মেয়াদে দায়িত্ব পালন করেন। সাধারণত ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত নিয়মিত শিক্ষার্থীরা ডাকসু নির্বাচনে ভোট দেওয়ার অধিকার পান। যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্নাতক, স্নাতকোত্তর, এমফিল বা পিএইচডি প্রোগ্রামে নিয়মিত অধ্যয়নরত এবং বিশ্ববিদ্যালয়ের হলের সঙ্গে সংযুক্ত আছেন, তারা ভোটার তালিকায় নাম লেখাতে পারেন। প্রতিটি শিক্ষার্থী তাদের নিজ নিজ হল সংসদের জন্য ভোট দেন এবং পাশাপাশি ডাকসুর কেন্দ্রীয় সংসদের জন্য ভোট দেন। সান্ধ্যকালীন কোর্স, প্রফেশনাল বা এক্সিকিউটিভ মাস্টার্স প্রোগ্রাম, ডিপ্লোমা বা সার্টিফিকেট কোর্স এবং সংযুক্ত কলেজ বা ইনস্টিটিউটের শিক্ষার্থীরা এই নির্বাচনে ভোটার হতে পারেন না। ডাকসুর গঠনতন্ত্র অনুসারে 30 বছরের বেশি বয়সী শিক্ষার্থী ভোটার হতে পারতেন না। তবে 2025 ডাকসু নির্বাচনে বয়সের বাধ্যবাধকতা বাতিল করা হয়েছে। এবারের নির্বাচনে 508টি বুথে 40,000 ভোটারের নিরাপদ ও স্বচ্ছ ভোট গ্রহণ নিশ্চিত করা হবে বলে জানানো হয়েছে। সকাল 8টা থেকে বেলা 3টা পর্যন্ত ভোট গ্রহণের সময় নির্ধারণ করা হয়েছে, যা আগের নির্বাচনগুলোর তুলনায় 1 ঘন্টা বেশি। ডাকসু বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের একটি অবিচ্ছেদ্য অংশ। বিভিন্ন সময় ছাত্র আন্দোলন, শিক্ষা সংস্কার আন্দোলন সহ বিভিন্ন আন্দোলনে এটি অগ্রণী ভূমিকা রেখেছে। তাই ডাকসু নির্বাচন নিয়ে সব পর্যায়ে আগ্রহ ও কৌতূহল রয়েছে।